অবশেষে জানা গেল কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা অন্তর্বর্তী সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় থাকবেন পিয়ন থেকে শুরু করে পরিষদ সচিব পর্যন্ত সবাই এই ভাতা পাবেন তবে ভাতার ক্ষেত্রে দুটি ধাপ থাকতে পারে কর্মকর্তাদের জন্য সামান্য কম এবং কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি দেওয়া হতে পারে রোববার পনেরোই ডিসেম্বর সচিবালয় নিজ দপ্তরে এক সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মখলেসুর রহমান জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ অধিদপ্তর দপ্তর কর্পোরেশন এবং সাহিত্যশাসিত প্রতিষ্ঠানের সাড়ে চোদ্দ লাখেরও বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত রয়েছেন জীবন জীবনযাপনের ব্যয় সামাল দিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির কারণে যে অতিরিক্ত ভাতা দেওয়া হয় সেটি মহার্ঘ ভাতা নামে পরিচিত এটি মূল বেতনের একটি নির্দিষ্ট শতকরা অংশ হিসাবে প্রদান করা হয় অর্থাৎ মহার্ঘ ভাতা চালু হলে কর্মকর্তা কর্মচারীদের মোট বেতন বৃদ্ধি পাবে সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান বলেন সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার অন্তর্বর্তী সময়ে একটি মহার্গ বাতা কমিটি গঠন করা হয়েছে যেখানে আমিও আছি আমরা সামনের সপ্তাহে প্রথম সভা করব সর্বোচ্চ ধাপ ও সর্বনিম্ন ধাপ এবং কর্মকর্তা ও কর্মচারীদের জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তার কৌশল বের করা হবে বলে জানিয়েছেন সচিব সচিব বলেন এবার যাতে এই মহার্ঘ ভাতা সুবিধা পেনশন ভোগীরাও পান সে ব্যাপারে সরকার একমত সচিব বলেন তাদের চেষ্টা থাকবে সম্ভাব্য সংক্ষিপ্ত সময়ে সরকারকে সুপারিশ করা সুপারিশ দিলে বাস্তবায়ন করবে সরকার তিনি জানান মহার্ঘ ভাতার হার কত শতাংশ হবে তা নির্ধারণে কমিটি সুপারিশ করবে তবে সেই সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন করা হবে কিনা তা সরকারের সিদ্ধান্তের ওপর নির্ভর করবে এর প্রসঙ্গে সচিব সাম্প্রতিক চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়ানো সুপারিশের উদাহরণ টেনে আনেন তিনি বলেন কর্মকর্তাদের মূল বেতন ও কর্মচারীদের মূল বেতন এক নয় এই মহার্ঘ ভাতায় এই মহার্ঘ ভাতা হয়তো এমন হতে পারে কর্মচারীদের একটু বেশি থাকতে পারে